Hey guys, welcome to my channel Innocent Boy.
तू है कौन रे?
জানি আমাকে কেউ চেনো না, তাও আমি Viral হওয়ার ইন্টো মেরে ভাও খাচ্ছি। তেমনই ডাক্তার হওয়ার জন্য চাই একটু অ্যাটিটিউড
না হয় তাহলে আমি কেন ঢাকা মেডিকেলে যেয়ে বসবো? কেন আমি পেশেন্ট দেখবো? হোয়াই?
আর একটু বুদ্ধি।
ওটির ফুল মিনিং কি?
ওটির ফুল মিনিং হচ্ছে আমরা এটাই জানি যে সিজার হয়, বাচ্চা হয়, দেন
কি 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 আরেকবার বলুন কি?
সিজার হয়, বাচ্চা হয়, দেন।
আচ্ছা।
আর পরে যদি তুমি ভুয়ো ডাক্তার বলে লজ্জিত হও তাহলে
সময় নিজেকে ডাক্তার পরিচয় দিলেও অসংলগ্ন কথাবার্তার কারণে তাকে আটক করে নিরাপত্তা রক্ষীরা।
এক মাসে কি প্রতিদিনই আসতেন?
প্রতিদিন না, হয়তো 2 3 দিন 4 দিন 5 দিন এক সপ্তাহ পর পর এরকম আসতাম।
যে দেশে খাওয়ার জিনিস ডিম চাল আর ইন্টারনেটে স্পিড আর ইনস্টাগ্রামের ফলোয়ার ফেক, সেখানে ডাক্তার ফেক হওয়া তো বিলাসিতা মাত্র।
সঠিক বলেছেন।
Bangladesh এর নাগরিক বৃন্দ, আপনারা ভারতীয় পণ্য বয়কট করুন, ভারতীয় পণ্য কিনবেন না, ভারতীয় পণ্য কিনতে দেবেন না।
আসল কথা হলো Bangladesh এ যে আমাদের ইন্ডিয়ানকে বয়কট করছে তারাই আবার আমাদের ইন্ডিয়াতে আসছে ডাক্তার দেখাতে। তাহলে তোমাদের যে জাতীয় সঙ্গীত তো একটা ইন্ডিয়ানের লেখা, তাহলে সেটাকেও বয়কট করে দাও। Bangladesh এর মানুষজনকে বলছি যে এই ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করার আগে নিজেদের এই ডাক্তারগুলোকে বয়কট করো, নাহলে বয়কট করার জন্য তোমরা নিজেরাই বাঁচবে না।
আমি সিল মাইরা দিমু।
এবার চলে আসা যাক মেন টপিকের দিকে। Bangladesh এর এক মেয়ে ডাক্তার, সে আবার আইসিইউতে টিকটক করতে গিয়ে কিছুদিন আগে জেল খেটে এসেছে, তার ইন্টারভিউ না হচ্ছে।
মেডিকেল কলেজ হাসপাতাল থেকে একজন ভুয়া ডক্টরকে কিন্তু ধরা হয়েছিল।
সিল মাইরা দিমু।
আইসিইউ তো সাধারণত আমরা জানি যে সেখানে খুব সিরিয়াস রোগীরা যায়, একটা মৃত্যুখানা, সেখানে আপনি ডক্টর হয়ে সেখানে টিকটক করছেন, আপনি কি আদৌ ডক্টর? ওটির ফুল মিনিং কি?
ওটির ফুল মিনিং হচ্ছে আমরা এটাই জানি যে সিজার হয়, বাচ্চা হয়, দেন হচ্ছে।
হ্যাঁ আমি বলছি ওটির ফুল মানে ওপরে তুলে দাও। আমাদের এই ডাক্তার আবার গাইনোকোলজিস্ট, সেই জন্য বলি Bangladesh এর মানুষগুলো কেন যাদের ভাই জন্ম দেওয়ার সময় যদি ভুলভ্রান্তি হয়ে গেছে তাই জন্য এদের এরকমই খেঁচা।
देखा आपने लापरवाही का नतीजा।
তো বেশিরভাগ হচ্ছে এখানে চুলকানির প্রবলেম। তো হ্যাঁ, কারণ হচ্ছে অনেকে ইউজ করে না কম্বল, মানে অনেক আসামি তো যায়।
চুলকানির প্রবলেম?
কেন এক্সপিরিয়েন্স থাকবে না, দিদি জেলে গিয়েছিল, তাই যারা জেলে থাকে তাদের কম্বলে চুলকানি হয়, তাই দিদি তাদের চুলকানি ওষুধ দিত।
চুলকানির জন্য প্রেসক্রিপশনে কি কি ওষুধ লিখতেন, মানে মজা ছলে জিজ্ঞেস করতেছি।
ফার্মিনা, তারপরে ইকুরিয়াম,
গোয়ারকেলের লালা, গেটকেলের রস, খ্যাঙের ঠ্যাং, আর বলো।
मजा आया।
আপনি আইসিইউতে গিয়েছিলেন, আইসিইউ এর ফুল মিনিংটা কি?
আইসিইউ ফুল মিনিংটা হচ্ছে, আইসিইউ হচ্ছে আপনার একটা রোগীর যে বেডের মধ্যে,
হ্যাঁ, মানুষের পেটে গ্যাস হলে মানুষ আইসিইউতে যায়।
তাকে আইসিইউর হচ্ছে যে অক্সিজেনের জন্য কিন্তু ওই পেশেন্টটা কিন্তু বাইচা থাকে অক্সিজেনের মাধ্যমে। যেমন হচ্ছে সে সুইসাইড করলো, প্রেসক্রিপশন লিখে দিতাম, যার কোনো প্রবলেম হলে প্রেসক্রিপশনের মধ্যে ওষুধের নাম লিখে প্রেসক্রিপশন লিখে প্রেসক্রিপশন।
আচ্ছা, কি লিখে দিতেন? আমি শুধু আইসিইউ ফুল মিনিংটা জানতে চাচ্ছি আপনার কাছে।
অ্যাকচুয়ালি এটা আমি সঠিক বলতে পারবো না।
আপনি একজন ডক্টর, আপনি আইসিইউ ফুল মিনিং।
নো, আমি বলতে পারবো না, কারণ এটা আমার ডিপার্টমেন্ট না।
রাখ তোর কথাবার্তা ঠিক।
সত্যি বলতে দোষ এদের নয়, দোষ হচ্ছে আমাদের সমাজের উপরে থাকা মানুষ, যারা কিছু টাকার বিনিময়। আর ভিডিও শেষে একটাই কথা বলছি যে Bangladesh এ ভুয়ো ডাক্তার ধরেছে বলে সবাই ইন্ডিয়ান লোকেরা বলছে, আমি ইন্ডিয়ান হয়ে বলছি যে ইন্ডিয়াতে যদি ভালোভাবে সন্ধান লাগানো যায় ভুয়ো ডাক্তার কিন্তু অনেক পাওয়া যাবে। ভাই এই গরমের মধ্যে মুখ মুছতে গামছা দিয়ে ভিডিও বানাচ্ছি, তাই সবাই তাদের লাইক কমেন্ট শেয়ার করে দাও। ভিডিওটা কেমন লাগলো বলো। আর আমার এই 296টা সাবস্ক্রাইব হয়ে গেছে, আর 4টে সাবস্ক্রাইব করে দাও, 300 সাবস্ক্রাইবার হয়ে যাবে, তখন আমার ফটো বেড়ে যাবে, বুঝতে পারছো? তাই দেখা হচ্ছে নেক্সট ভিডিও, সবাই তাদের সাবস্ক্রাইব লাইক শেয়ার করে দাও। বাই।